হ্যালো বন্ধুরা, welcome back to my channel. একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি অনেক দিন পরে। আমার এক দেওরের বিয়ে, মানে বিয়ে ছিল, বিয়েটা হয়ে গেছে, সেই ভিডিওটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মানে আইবুড়ো ভাতের দিন, বিয়ের আগের দিন সন্ধেবেলা গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া হচ্ছিল সেই সময়।
আরে না না, একটুখানি তুলে নিয়ে তারপর।
তো আমরা সবাই মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছি। দেখো আমাদের বাড়ির কাছাকাছি একটা শীতলা মন্দির আছে, এই যে সেই মা শীতলা, ওই এখানেই একটা পুকুর রয়েছে এই মন্দিরের পেছনে, সেখানেই গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া হয়েছিল।
দুষ্টু, এদিকে আয়।
তো এখানে গঙ্গা নিমন্ত্রণ হচ্ছে, দেখে নাও।
ওই তো রং দেখেছো?
এরপর যা যা রিচুয়ালস ছিল সেগুলো সব হয়ে যাওয়ার পরে এবার আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
কোথায় গো? ওই যে দেখেছো?
বাড়িতে যাওয়ার পরে এই যে বাড়িতে ঢুকে পড়েছে, মানে ইনি হচ্ছে আমার কাকি শাশুড়ি, ওনার ছেলেরই বিয়ে। তো যাওয়ার পরে ছাদে প্যান্ডেল করা হয়েছিল, তো ছাদে গিয়েছিলাম খাওয়া দাওয়া, যাই হোক। তো এখানে খাওয়া দাওয়া ছিল বলতে ইভিনিং স্ন্যাক্স ছিল, চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। তো Dustu এখানে একটু খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছ বড় জায়গা পেয়েছে, ছাদের মধ্যে ছিল, তো খেলাধুলা করছে। আমরা ওদিকে খাওয়া দাওয়া করছিলাম, ওকেও একটু দেখছিলাম মাঝে মাঝে, খেয়াল তো রাখতেই হবে। আর এই হচ্ছে আমাদের আজকের গ্রুম, ও হচ্ছে আজকে মানে আমাদের বর। তো আমার এই দেওরেরই আমার বিয়ে ছিল। তো বর দেখো সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে। তো যাই হোক, এখানে আমি সাউন্ডটা অফ করে দিয়েছিলাম কারণ এখানে মিউজিক চলছে, আর মিউজিক তো দেওয়া যাবে না, সেটা সবাই জানো। তো এখানে দেখো বর একটু নাচ গান করছে। তারপরে ইনি হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে ওনারই ছেলের বিয়ে। তো সবাই মিলে একটু আনন্দ করছে, নাচ গান করছে। তো যাই হোক, তো এরপর এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো ইনি কাকা শ্বশুর আর ইনি একজন মানে যা ওনাদেরই রিলেটিভস, ওই আমার কাকি শাশুড়ির বাপের বাড়ির দিকের কোনো রিলেটিভস, তো আমি ঠিক বোঝাতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক, তো দেখতে থাকো। এর মধ্যে আবার Dustu ওদিকে বদমাশি করে বেড়াচ্ছে, দেখালাম তোমাদের ছাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এবার ছাদটা ভয়ও লাগে, যাই হোক। তো ওদিকে আবার বারে বারে আমাকে দেখতে হচ্ছে, যার জন্য বেশি ভিডিও করতে পারিনি, যেটুকু করতে পেরেছি সেটুকুই শেয়ার করলাম। তো এরপর আমি এখানে বসেছিলাম, চুল তো উড়েও ফ্যানের মধ্যে একদম যাতা অবস্থা। তো এরপর খাওয়া দাওয়ার পার্ট শুরু হবে, শুরু হয়ে গেছে অলরেডি। আর ওখানে Dustu কী খুঁজছে বলো তো, সোলার বলগুলো, যেগুলো তত্ত্বতে ডেকোরেশন করা হয়, তো ওগুলো নিয়ে খেলছে। তো এরপর আমরা দেখো আমার শ্বশুর শাশুড়ি খাচ্ছে, তো খাওয়া দাওয়া করে আমরা ঘরে চলে এসেছিলাম। তো তারপরে পরের দিন আবার সকালে ওঠা ছিল, গায়ে হলুদ ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।